সারাদিনে আজকে কয় টাকা ইনকাম হলো, আর এই লোকটা মার্কেটের সামনে কি করতেছে, আর আজকে পানি কতগুলো বিক্রি করলাম, আজকে সবগুলা দেখাবো এই ভিডিওতে। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মার্কেটে ঢুকে আজকে মুরব্বীর লেকচার শুনলাম, দেন লেকচার শুনে চলে গেলাম গরুর মাংসের দোকানে। ওইখানে যাইতে না যাইতেই কল চলে আসে যে অর্ডার আসছে। দেন ওইখান থেকে বুলেটের মতো চলে আসলাম মার্কেটের ভিতরে। এসে অর্ডার গুলো নিয়ে বের হয়ে গেলাম। আমার এখানে তিনটা অর্ডার আছে, এখন ফার্স্ট ডেলিভারিটা দিয়ে দিব। এই ডেলিভারিটার মধ্যে কিছু খেলনা ছিল বাচ্চাদের। দেন কাস্টমার হাতে দিয়ে আমি চলে আসলাম। দেন চলে এসে দেখি যে গাড়িতে আরো দুইটা অর্ডার আছে। দেন এই দুইটা অর্ডারের উদ্দেশ্যে আমি রওনা দিলাম। ডেলিভারি গুলো কাছে কাছে, এই জন্য আজকে তাড়াতাড়ি দেওয়া হচ্ছে। ফাইনালি সেকেন্ড ডেলিভারি নিয়ে আসলাম কাস্টমার হাউসের সামনে। আজকে আমার কপাল ভালো, সব জায়গায় লিফট আছে। আজকে ছোট ছোট অর্ডার, এই জন্য লিফট আছে। আর দিন 10 কার্টন 5 কার্টন পানি থাকে, কোনো লিফট থাকে না। এই সিঁড়ি দিয়ে উঠে উঠে আমার এক পাও চার পা হয়ে যায়। যাই হোক, ফাইনালি আরেকটা ডেলিভারি নিয়ে আসলাম। ওই মহিলা আমার এতগুলো টাকা দিল। ভাই, টাকা দেখে নাইচ্ছেন না, টাকাগুলো আমার না, এটা হচ্ছে মার্কেটের টাকা। যাই হোক, ফানির কথা কইতে না কইতে মার্কেটে আইসা দেখি যে ফানির অর্ডার এতগুলো আছে। যাক, আজকে সারাদিনে পানি এতগুলোই বেচছি, আর বেচতে পারি নাই। দেন সবকিছু বন্ধ করে মার্কেটের উদ্দেশ্যে আসলাম। আইসা শুনিতে এই লোকটারে মার্কেট পরিষ্কার করার চুক্তি দিছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন।